هذا بندر ولد هذا سلام هاي هاي
هذا ولد بنت هذا باشا.
আলহামদুলিল্লাহ كويس। এই যে জামাইয়ের ভাই বাঙালি, হাদা হাদা বাঙালি। তো বলতেছি যে আমার বাঙালি চিনাই জানা। এই যে দেখতেছেন, আমি আপনাদেরকে পিসের ক্যামেরা দেখাইতেছি। এখানে ওই যে জামাইয়ের সাথে জামাইয়ের মানে চাচারা যারা আছে তাদের সাথে সবাই গলাগুলি করতেছে, মানে গালের সাথে গাল মিশাইতেছে। এটাই এই দেখেন, তারা হচ্ছে বাপ চাচা, মানে যারা ডাইনে বামে।
এই যে দেখতেছেন মাথার মাঝে বিরা পড়তাছে সাদা পাঞ্জাবিটা, ইনি হইছে গিয়া জামাই, আর ইনির সাথে সবাই গলাগলি করতেছে, গালের সাথে গাল মিশাইতেছে। নতুন অতিথির ভালোবাসাটা এরকমই হয় সৌদি আরবে।
দেখেন সৌদি আরবের বিয়া কতটুকু সুন্দর। আমি আপনাদেরকে দেখা যাচ্ছি পিছে পিছের ক্যামেরাটা। এটা হচ্ছে একটা বিয়ার সেন্টার। কিরকম সৌদি আরবের বিয়ার পরিবেশ কমেন্টে বলে যাবেন আপনারা। আর ভিডিওটা শেয়ার করতে ভুল করবেন না। আপনাদেরকে নতুন কিছু দেওয়ার জন্য আমি রেডি আছি। অবশ্যই আপনাদেরকে নতুন কিছু উপহার দিব। দেখেন একদম ওই যে সিরিয়াল সিরিয়াল ধরিয়া সবাইকেই মানে হ্যান্ডশেক করতেছে, আর হচ্ছে গালের সাথে গাল মিশাইতেছে। এসে ফাহাদ দেখা যাচ্ছে আপনাদেরকে। হাদা বান্দার, হাদা বান্দার ওয়ালাদ হাদা সালাম হাই হাই
فيصل هذا ولد بنت
কুল্লু সূরা।
هذا فيصل ولدي.
আমি আপনাদেরকে সবকিছু দেখাইতেছি।
هذا باشا، كيف الحال؟
আলহামদুলিল্লাহ كويس আলহামদুলিল্লাহ,
كويس كويس الحمد لله. ان شاء الله باقي كل نفر هذا استراحة زواج فواز، عبد الله محمد، حاتم، كلهم ان شاء الله.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো হয়েছে কি জামাইয়ের ভাই, তো দেখেন খুব সুন্দর লাগতেছে আজকে ওকে। ইনশাআল্লাহ যাওয়া দিন তানি ইনশাআল্লাহ হাদা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ان شاء الله هذا زواج ان شاء الله. ان شاء الله زواج هذا قريب هذا. ما يستر من جواله هذا.
বাঙালি হাদা হাদা বাঙালি। কালাম উশো উশু কালাম উশু কালাম আর আইও বাঙালি উশু কালাম কামাল হাদা। তো বলতেছে যে আমার বাঙালি চিনাই জানা। শুক্রান ইয়া হাবিবি। তো খাওয়া দিছে, খাওয়া চলতেছে। আর এই দেখেন ফলের অভাব নাই, কিছুর অভাব নাই, অনেক কিছু আছে, জিনিসের অভাব নাই। দেখেন বাস এখানে বাঙালি, আমরা দুইজন বাঙালি, তো বলতেছে যে আমার বাঙালি মনে চিনাই জানা। ইয়া হাবিবি শুক্রান।
তো আর অনেক কিছু দেখাবার বাকি রয়েছে, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। পরবর্তী ভিডিও পেতে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন।